বুদ্বি থাকলে ধরা খাবে আপনার প্রিয়জন। ধরুন এটা আপনার প্রিয়জনের ফোন। আপনার প্রিয়জন WhatsApp এ কার সাথে কথা বলে এবং কার সাথে এস এম এস করে, চাইলে কিন্তু আপনি আপনার ফোনটি দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং আপনি দেখতে পারবেন। এই কাজটি কিভাবে করবেন তাহলে শিখে আসি। আর এইরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর একটা কথা, ভিডিওটি শেয়ার করে অবশ্যই আপনার হোম পেজে রেখে দেবেন। এখন প্রয়োজন না হলে পরে কিন্তু ঠিকই প্রয়োজন হবে। তাহলে চলে যাই আমাদের মূল কাজে।
সো গাইস, আপনাদের দেখানোর স্বার্থে দুইটি ফোন আমি হাতে নিলাম। এটা হচ্ছে আপনার প্রিয়জনের ফোন। আপনার প্রিয়জনের ফোনটা আপনি হাতে নেবেন। নেওয়ার পর যে ফোনে থাকা যে এই WhatsApp টি আছে, WhatsApp টি আপনি ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাবেন যে থ্রি ডট মেনু আছে ডান পাশে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন যে লিঙ্ক ডিভাইস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে স্ক্যানারটা চলে আসবে। প্রত্যেকটা পারমিশন আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর স্ক্যানারের সেই ক্যামেরাটা চলে আসবে। এবার আপনি আপনার নিজের ফোনটি আপনি হাতে নেবেন। নেওয়ার পর WhatsApp এ ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করার পর দেখবেন যে লিঙ্ক ডিভাইস, এখানে ক্লিক করলে আপনার যে ফোনে থাকা যে কিউআর কোডটি আছে এটা চলে আসবে। আসার পর এবার আপনার প্রিয়জনের ফোনটি দিয়ে আপনার সেই কিউআর কোডটি স্ক্যান করবেন। স্ক্যান করার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আপনার প্রিয়জনের ফোনের কার সাথে এস এম এস করে আর আপনার ফোনে দেখেন সেম চলে আসছে। আশা করি বুঝতে পারছেন।